সম্মানিত দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা হয়তো মাহফিলে অথবা কোনো বক্তাদের মুখে শুনেছেন ওহাবিরা ডলার খায়, অথবা শুনেছেন ওহাবিদের জন্য বিদেশ থেকে ডলার আসে, আর সেই ডলারের লোভেই তারা মুসলমানদের মধ্যে ওহাবি মতবাদের মতো একটি বিভ্রান্তিকর মতবাদ প্রচার করে থাকে। এই কথাটি এতদিন পর্যন্ত বক্তাদের মুখে শুনলেও বর্তমানে ঐতিহাসিকরাও একই কথা বলছেন। এতদিন পর্যন্ত বক্তাদের কথা না বিশ্বাস করার মতো একটি সুযোগ ছিল, যেহেতু সুন্নি তথা সত্যপন্থী ওলামা একরাম ওহাবিদের প্রতি বিদ্বেষ রাখেন এবং তাদের সাথে একটি শত্রুতা রয়েছে, সুতরাং সেই শত্রুতার জের ধরে অথবা বিদ্বেষবশত তারা ওহাবিদেরকে কটাক্ষ করার জন্য হয়তোবা এই কথা বলেছেন, এমনটি ধারণা করার সুযোগ ছিল। কিন্তু আজকে আপনাদের সামনে নিরপেক্ষ ঐতিহাসিকদের এমন একটি ভিডিও ক্লিপস তুলে ধরব, যার দ্বারা সুস্পষ্ট প্রমাণ প্রতিষ্ঠিত হবে যে সত্যি সত্যি এই ওহাবি মতবাদ প্রতিষ্ঠার জন্য ডলার ব্যয় করা হয় এবং এই ডলারের লোভেই এবং ডলারের কারণেই, অর্থাৎ অর্থলোভে পরেই তারা এই ওহাবি মতবাদকে মুসলমানদের মধ্যে প্রচার করছে।
মুসলিম বিশ্বজুড়ে সালাফিস্ট ও ওয়াহাবিস্ট স্কুল এবং সাংস্কৃতিক প্রতিষ্ঠানে অর্থায়ন শুরু করে রিয়াদ। পরবর্তী ত্রিশ বছরে এই প্রকল্পে পঁচাত্তর বিলিয়ন ডলারেরও বেশি ব্যয় করে সৌদি আরব। এতে করে আন্তঃসীমান্ত সংঘর্ষ যেমন বাড়তে থাকে, তেমনি বাড়তে থাকে আরব দেশগুলোর মধ্যে দূরত্ব। ফলে একটি আরব সুপার স্টেটের জন্য এখন পর্যন্ত গৃহীত সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়েছে এবং ইসলামপন্থীদের অনেক বিচ্ছিন্ন আন্দোলনের মুখে ঠেলে দিয়েছে।
একথা ভেবে অবাক হওয়ার কোনো কারণ নেই যে সৌদি আরবের মতো একটি ইসলামী রাষ্ট্র কেন ইমান বিধ্বংসী ওহাবি মতবাদ প্রচার করার জন্য বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করছে। কেননা অতীতে সৌদি আরবের অবস্থান মুসলমানদের নিকট অস্পষ্ট থাকলেও যতই দিন গড়াচ্ছে ততই স্পষ্ট হয়ে পড়ছে যে সৌদি আরব মুসলমানদের জন্য কতটা ক্ষতিকর এবং ইয়াহুদি নাসারাদের জন্য সৌদি রাজবংশের লোকেরা কতটা বেশি আগ্রহপরায়ণ। মূলত অতীতে সৌদি আরবের এই রাজবংশ এবং আব্দুল ওহাব নজদির সম্মিলিত ষড়যন্ত্রের কারণেই ইহুদি নাসারারা সুযোগ পেয়েছিল ইসলামী খেলাফত অর্থাৎ অটোমান সাম্রাজ্যকে ধ্বংস করে দিতে। যাই হোক, আমরা একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম। এরপরও আপনাদের কাছে যদি বিষয়টি অস্পষ্ট থাকে তাহলে আরও বেশি গবেষণা করুন এবং বিষয়টি সম্পর্কে জানার চেষ্টা করুন, সতর্ক থাকুন। এই ব্যাপারে চোখ বুজে থাকার কোনো উপায় নেই, কেননা মুসলমানদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদেরই, প্রত্যেকটি মুসলমানদের উপর বর্তিয়েছে।।